বাঙালি ওষুধ। গাছ এই যে মানু হিসাব কিতা জানি।
মানুনির হাতা, নাক ফুলের গাছ, দুর্বা, আদা বরসের গাছ দে ওষুধ খাইলে দাঁতুর গ্যাস্ট্রিক কিস্তাই থাকতো না। ডাক্তারের দ্বারা অতটা দৌড়ন লাগতো না, আমরা গরিব মানুষ, অত টাকা করতে আনাম। তেলা কুতলার হাতা, মুসিলতার হাতা, লজ্জাবতীর ফাতা, রাজা ফুলের গাছ, এটা চেচ্ছে বিরান হয়ে খাইলে হেডের গা গ্যাস্ট্রিক আলসার সব দূর হয়ে যায়। আমরা অত ওষুধ টেহা কই হাই, আমি ডাক্তারের দ্বারা দৌড়তাম। এটা আমি খাওয়াই মানুষের বালা হরি জন্টিস আল্লাহ দিলে অনেক রুগী ভালো হয়ে যাইতেছে। যারা দরকার লাগে আমার কাছে আয়েন, 150 টাকা বার্ষিক, আমি নিজে খাই না, মসজিদ দিয়ে দিই। আমার নিজে কার কোনো প্রয়োজন নাই, একটা রুগীর দুনিয়াত বাঁচুক।
দুনিয়ার তিতা।
রাগ করে আল্লাহ ডক মক কিছু দেয় না দিছি।
আনের লতা আছে না দুর্বা দিতে গা শুয়া হেড। আমার বাড়ি কিশোরগঞ্জ তারাল দানা, আমার কাছে যে আইবাইন ভালো ওষুধ পাইবাইন। ডাক্তারের দ্বারা অত টাকা করতে বাংবাই, 150 টাকা বাসি, আমি নিজে মসজিদ দিয়ে দিই, নিজে খাই না। আমি মানুষের খাওয়া মানুষের জীবন রক্ষা করি। আমি কাল হয়ে হিটে কাম করছি বন্ধ।
আচ্ছা উড়ে উড়ান চালু উড়ান।
ওদিন কিতা হরছ ওদিন শক্তি হয়েছে না শুনলো।
পানি দেন।
ডিম কাম ওষুধ খাওয়াইবো এটা যায়।
গুড়টা লয়ে তোমার লয়ে।
এদিকের ওষুধ।
এদিকে আর ওষুধ এই যে বাটাটা।
কাগে আমারটা ভালো লাগছে, হালকা রাত্রে আমার ঘুম আসে।
আপনাদের যেটা কাজে লাগে এটা আমার কাজে লাগে না।
আল্লাহ
গুড় নাকি ফাই আনছি না গুড়ের,
এটা
আমি লাল আনছি না পাউডার। বাইরে যাও এই ফ্যান।
তোমরা তিনজন মানে চাইয়ে হারে তো বাড়ি ঘুরে যায়।
হ্যাঁ তো।
তোমরা একা খাওয়ায় এত টাকা লাগাই।
হ্যাঁ ভালো।
এটা নি ডাক্তারে শামসুদ্দিন
মরে গেল জুনাই ধরে খাওয়াই আয়ু।
এটা একটু তিতা মিতা খাওয়াই দাঁড়া না।
শামসুদ্দিন শরীরে লয়ে গেছি ডাক্তারের দ্বারা।
আমার ভিডিও
আমি কি কথা কইব, আমার উড়াই
চাচা পাগল হয়ে গেছে, এই পাপ নেই বাড়ায়
ওষুধ হয়ে গেছে, আনাল্লা চিনি
গুড় দে।
এটা মাংস
আরো পানি দিবেন।
হ্যাঁ
চিনি দেওয়া হয়ে গেছে।
আলি খাবে মনে হয়।
টাস করে মারো, দা।
ট্রেনটা দাঁড়াইছে কই তো জবর রে জবর তা
মিলতাম না, দা। তোর সাথে মিলতাম না, মিলতাম না।
কর্তা করলে গতি না না করলে
ওই যে সাথ দিও না রে বাপ রে, এটা তোর কাইতারাম আমি।
অনন্য বুয়া কি দড়ি তো কোন লাগবো না,
এটা খাইলে কি বাথরুম ক্লিয়ার হইব?
দুয়া কোন লাগবো
বাথরুম ক্লিয়ার হইব সব। বিসমিল্লাহ কয়ে সুবহানাল্লাহ কয়ে এক ডুব দিলা, আলহামদুলিল্লাহ কয়ে এক ডুব, আল্লাহ
ভাই, ভাই ভাই ওষুধ নাই।
তুই খাইস না, এরা বলে দিবেন না। আরে খা,
কি কমু বিসমিল্লাহ কো।
পাডু
তামাই ভিতরে খাওয়াইতাম না,
ওই যে হেরা রেখে দেন। তিতা না,
তিতা লাগে।
না আজ তার তিতা নাই,
তিতা নাই,
তা আরেকটু তো চিনি বাড়ায়
আজ হে লতে হাতারে
খালি ঘ্রাণ করা গেছে না।
দিতে।
তিতা নাই বাবা,
দাও আমার এক গ্লাস খাইলা
না তুই খাইস না, তোর শরীর ভালো, তুই খাইস না।
গেল খাইলা।
না গ্যাস্ট্রিক হতে যাইব গা,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই কিছু কয় না কাল
কা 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 কা,
না দে না খালি মত যাইব গা।
ভাবি গরু।
তোর পেট পরে যাবো, তুই খাইস না বেশি।
এ মামুদা ওষুধ দিছিলাম, এটা এখন দিচ্ছি না
এটা এক গ্লাস দাও মাকা
অনাল্লাহ আমি খাইয়াম দেন,
মামুদারে দেন।
না জুমারে দাও, জুমারে দাও।
আচ্ছা রে না
ব্লেড দেন তো আম্মা।
অনাল্লাহ আমি খাইয়াম।
মামুদা খাই।
এই ওষুধটা খুব উপকারী, আমার আম্মা বানায়। আপনারা তো জানেন কি কি জিনিস দেওয়া হয়েছে, আপনারাও খাইতে পারেন।
আতে।